এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। একদিকে মৌসুমি অক্ষরেখার প্রভাব, আবার অন্যদিকে ঝাড়খণ্ডে নিম্নচাপ। এই দুইয়ের প্রভাব পড়তে শুরু করেছে বাংলার ওপরে। এর প্রভাবে দিনভর বৃষ্টি এবং আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে নিম্নচাপ তৈরি হয়েছিল তার জেরে বিগত বেশ কয়েকদিন ধরেই চলছে দিনভর অঝোরে বৃষ্টি। একাধিক জেলাও জলমগ্ন হয়েছে। তবে এই নিম্নচাপ আপনারা দেখতে পাচ্ছেন, এই নিম্নচাপ দক্ষিণ দিকে সরে এটি ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে ক্রমশ সরে যাচ্ছে এবং এই নিম্নচাপের প্রভাবে আগামী বেশ কয়েকদিন কিন্তু এখনও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। যেহেতু নিম্নচাপের প্রভাব এখনও কাটেনি, এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এই নিম্নচাপ এখনও পর্যন্ত প্রভাব ফেলছে। এই নিম্নচাপের প্রভাবে কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ফের একবার দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এবং একাধিক জেলায় ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনার কথা জানিয়েছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর। আজ বুধবার, আজ কিন্তু একাধিক জেলায় সকাল থেকেই রীতিমতো বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি চলছে দিনভর। এদিকে আজ কলকাতা সহ এদিকে হুগলি জেলার আরামবাগ, পাশাপাশি কোলাঘাট, দুই বর্ধমান এবং বাঁকুড়া জেলা, পুরুলিয়া, ঝাড়গ্রাম এসব এলাকায় কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ নদিয়া জেলা, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর এবং এদিকে পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, হাবড়া এলাকাগুলি এবং এদিকে পান্ডুয়া, চাকদহ এসব এলাকায় আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বিকেল সন্ধ্যার দিকে এবং রাতের দিকেও কিন্তু একটু দুর্যোগ আবারও বাড়বে। এদিকে দুর্গাপুর থেকে শুরু করে এদিকে বাঁকুড়া জেলা, পুরুলিয়া, মিঝাম, ধানবাদ এবং সিউড়ি, এদিকে খড়গপুর, কোলাঘাট থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলি, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু রীতিমতো বৃষ্টি কিছুটা বাড়বে। উত্তরবঙ্গের বিশেষ করে এদিকে শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং অর্থাৎ ওপরের দিকের জেলাগুলি এবং জলপাইগুড়ি এসব এলাকায় বৃষ্টি বাড়বে আজ। এবং এদিকে কোচবিহার জেলা, এসব কোচবিহার, মালদহ এবং দুই দিনাজপুর জেলাতে কিন্তু রীতিমতো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে। এবং বাংলাদেশের রংপুর থেকে শুরু করে চা চারাজিপুর এবং বাগমারা, তুরা এসব এলাকায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। ময়মনসিংহ জেলা বিভাগের একাধিক এলাকায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি এদিকে পাবনা, শৈলকুপা, পাশাপাশি নগরপুর এবং লোহাগাড়া এই অংশটাতে বিশেষ করে আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
এবং আজ মোটামুটি রাত বাড়তেও কিন্তু একটা আবহাওয়া দুর্যোগপূর্ণ তৈরি হবে, অর্থাৎ বিশেষ করে মাঝরাতের দিকে কিন্তু আজ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। মাঝরাতের দিকে একটু সাবধানতা অবলম্বন করবেন। ভারী বৃষ্টির প্রভাবে কিন্তু আরও কিছু দুর্ভোগ পোহাতে হতে পারে বঙ্গবাসীর। এদিকে কলকাতা সহ লাগোয়া জেলাগুলিতে কলকাতা, এদিকে হাওড়া, হুগলি এবং তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ, বিশেষ করে মাঝরাতের দিকে। এবং চন্দননগর, পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, হাবড়া, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া জেলার কিছু অংশে আজ মাঝরাতের দিকে দুর্যোগ বাড়তে পারে, বৃষ্টি বাড়তে পারে। এবং এদিকে দুর্গাপুর, বাঁকুড়া জেলার কিছু অংশে কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে খড়গপুর এবং চাকুলিয়া এই অংশগুলোতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা মাঝরাতের দিকে। এবং এদিকে বারিপদা থেকে শুরু করে জলেশ্বর, বালাসোর, উড়িষ্যা লাগোয়া যে সরি উড়িষ্যার যে এলাকাগুলি রয়েছে এই এলাকাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং আজ উপকূলবর্তী এলাকাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়া, কাঁথি, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা এসব এলাকায় কিন্তু আজ মাঝরাতের দিকে ভারী বৃষ্টি হতে পারে। এবং মোটামুটি ভোর রাতের দিকেও কিন্তু, অর্থাৎ আগামীকাল যে বৃহস্পতিবার ভোর রাতের দিকেও কিন্তু মোটামুটি রাতভর কিন্তু ভালো বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের এলাকাগুলিতে। এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং দীঘা, কাঁথি, ফ্রেজারগঞ্জ, নামখানা এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু আজ মাঝরাত থেকে মোটামুটি ভোর রাত অর্থাৎ বৃহস্পতিবার সকাল পর্যন্ত ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। আজ মাঝরাতে কিন্তু মোটামুটি দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি রীতিমতো বৃষ্টি চলতে থাকবে রাতভর। এবং বৃহস্পতিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে দেখুন, বৃহস্পতিবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হবে। এবং বৃহস্পতিবার মোটামুটি বেলা বাড়তে অর্থাৎ দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক একটা দুর্যোগপূর্ণ তৈরি আবহাওয়া তৈরি হতে পারে। এবং দুপুরের পর থেকে কলকাতা লাগোয়া এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, চন্দননগর, খড়দহ এইসব এলাকা এবং এদিকে পাশাপাশি এদিকে রয়েছে রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর এইসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বিশেষ করে একটু ভারী বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি এসব এলাকাগুলিতে। এবং এদিকে মোটামুটি উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে খুলনা থেকে শুরু করে রাজশাহী বিভাগ এবং এদিকে মেহেরপুর এলাকা, পাশাপাশি এদিকে লোহাগাড়া, যশোর এবং ফরিদপুর, শৈলকুপা এবং পাবনা জেলা, এছাড়াও নলহাটি এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃহস্পতিবার দশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি থেকে শুরু করে বাংলাদেশের উপকূল উপকূলীয় এলাকাবর্তীগুলিতে কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং শুক্রবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার সকাল থেকেই মোটামুটি হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার এগারো তারিখ। তবে শুক্রবার বৃষ্টি কিছুটা কমবে। আবার শনিবার থেকে ফের বাড়বে বৃষ্টি। শনিবার থেকে আবারও বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা লাগোয়া সমস্ত জেলাগুলিতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি এদিকে কলকাতা, জয়নগর, মাজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, বারুইপুর, তমলুক, কোলাঘাট, দুই মেদিনীপুর, খড়গপুর, বালিচক এবং গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বীরভূম এসব এলাকায় কিন্তু বৃষ্টি বাড়বে। শনিবার বারো তারিখ থেকে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং বাংলাদেশে কিন্তু আবার শনিবার বারো তারিখ একটু বৃষ্টির পরিমাণ কমে আসবে। কয়েকটি এলাকাতে শুধুমাত্র মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন মেহেরপুর এবং খুলনা বিভাগ থেকে শুরু করে বরিশাল, পাশাপাশি সাত সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর এসব এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে শনিবার। তবে শনিবার বারো তারিখ কলকাতা সহ লাগোয়া জেলাগুলিতে অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি ফের বাড়বে। এবং রবিবার তেরো তারিখের কি আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার তেরো তারিখেও কিন্তু রীতিমতো বৃষ্টি দুর্যোগ থাকবে, অর্থাৎ শনিবার থেকে বৃষ্টি বাড়বে, রবিবারও সেই বৃষ্টির কিন্তু স্পেল চলবে। উপকূলবর্তী এলাকাগুলি পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকা এবং গঙ্গাসাগর, দীঘা, কাঁথি, মন্দারমণি, হলদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এসব এলাকায় একটু বৃষ্টি বাড়বে রবিবার তেরো তারিখ। এবং বাকি সব জেলাগুলিতে দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া থেকে শুরু করে এদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলা, এদিকে দুই চব্বিশ পরগনা সমস্ত জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। এবং রবিবার মোটামুটি দুপুরের পর থেকে কিন্তু একই পরিস্থিতি থাকবে। কলকাতাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং রবিবার সকালের দিকে একটু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়লেও দুপুরের পর থেকে আবার বৃষ্টি কিছুটা কমে আসবে, হালকা মাঝারি বৃষ্টি চলবে। সোমবার চোদ্দো তারিখ কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার চোদ্দো তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং এদিকে বালিচক, তমলুক, কোলাঘাট, বাঁকুড়া জেলা, বীরভূম জেলা, পুরুলিয়া জেলা এসব এলাকায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, তাম তমলুক, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা সহ লাগোয়া জেলাগুলিতে। তবে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টি একটু কম থাকবে সামান্য, তবে বাকি জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কিন্তু কিছুটা বাড়বে সোমবার চোদ্দো তারিখ। উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে, মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। এবং মঙ্গলবার পনেরো তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? মঙ্গলবার পনেরো তারিখেও কিন্তু দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে শুরু করে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে। এবং বাংলাদেশেও কিন্তু একই পরিস্থিতি থাকবে, অর্থাৎ বাংলাদেশেও কিন্তু ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী, মেহেরপুর সমস্ত এলাকাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে।